ছাত্রলীগের প্রতিষ্ঠা বার্ষিকী বন্ধের দাবিতে এবং তাদের প্রতিষ্ঠা বার্ষিকীর বিরুদ্ধে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঢাকা কলেজ যারা রয়েছেন তারা একটি মিছিল বের করেছেন। আমরা দেখছি ঢাকা কলেজের ঠিক সামনে থেকে এই মিছিলটি তারা বের করেছেন। আইডিয়াল কলেজের সামনে থেকে তারা আবারও ঢাকা কলেজের দিকে যাবেন। তারা আমরা দেখছি যে ছাত্রলীগের বিরুদ্ধে ছাত্রলীগের নাম নিয়ে কিন্তু নানা রকম স্লোগান তারা দিচ্ছেন এবং ছাত্রলীগের বিরুদ্ধে তারা সবসময় সজাগ রয়েছেন। আর দর্শক, আপনারা জানেন আজ ছাত্রলীগ নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের আজ সাতাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী। এই প্রতিষ্ঠা বার্ষিকীকে ঘিরে এবং প্রতিষ্ঠা বার্ষিকীর বিরুদ্ধে কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ নানা রকম সংগঠন এবং বিভিন্ন ব্যানারে নানা রকম কর্মসূচি আজ দেওয়া হয়েছে। যেমন কিছুক্ষণ আগে আমরা দেখেছি রাজু ভাস্কর্যে কিন্তু একটি কর্মসূচি শুরু হয়েছে, জুতা নিক্ষেপ কর্মসূচি। এবং একইভাবে আমরা ঠিক এই সড়কের বিপরীত পাশে যে সড়কটি রয়েছে সেখানেও দেখেছি জাতীয়তাবাদী ছাত্রদল তারাও একটি মিছিল করছে একই সময়। এবং এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঢাকা কলেজ শাখা তারা আমরা দেখছি যে ছাত্রলীগের বিরুদ্ধে এবং ছাত্রলীগের প্রতিষ্ঠা বার্ষিকী পালনের বিরুদ্ধে তারা মিছিল করছে এবং বিভিন্ন স্লোগান দিচ্ছে এবং বৈষম্যের কোনো ঠাঁই নাই চব্বিশের বাংলায়। এছাড়া ছাত্রলীগের ছাত্রলীগ গ্যালিকই এইরকম সহ বিভিন্ন রকম স্লোগানই আসলে তারা দিচ্ছেন। দর্শক, এই চব্বিশের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে বা কিন্তু এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে জন্ম হয়েছে তারপর থেকেই আমরা দেখছি নানা রকম কর্মসূচি তারা পালন করে আসছে এবং দেশের বিভিন্ন বিষয় নিয়ে তারা ভূমিকা রাখছে এবং বিভিন্ন রকম কর্মসূচি তারা পালন করছে। এবং আজ আমরা দেখছি যে এই ছাত্রলীগের প্রতিষ্ঠা বার্ষিকী ঘিরে গতকাল থেকে তারা বিভিন্ন রকম কর্মসূচি পালন করছে এবং আজ দিনভর কিন্তু নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের প্রতিষ্ঠা বার্ষিকী পালনের বিরুদ্ধে তারা তারা নানা রকম কর্মসূচি পালন করছে। এবং আমরা আপনারা জানেন যে প্রতি বছর এই ছাত্রলীগের প্রতিষ্ঠা বার্ষিকীতে ঠিক যে সমস্ত স্থানে ছাত্রলীগ তাদের প্রতিষ্ঠা বার্ষিকীর মিছিল করে থাকে বা জমায়েত করে তাদের সেই সমস্ত জায়গাতেই কিন্তু আমরা দেখছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ বিভিন্ন রকম ছাত্র সংগঠনগুলো এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররাও আজ কর্মসূচি পালন করছেন। আমরা দেখছি যে যে সমস্ত জায়গায় ছাত্রলীগ তাদের কর্মসূচিগুলো পালন করে থাকে সেই জায়গাগুলোতেই আজ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা সাধারণ ছাত্র নাগরিক কমিটি সহ বিভিন্ন রকম সংগঠন কিন্তু কর্মসূচিগুলো পালন করছে এবং একই।